আমাদের কাছে জয়পুর থ্রি পিসের আপনার দশটি কালার রয়েছে। যারা দশটি কালারের মধ্যে যে কোনো একটি কালার নিতে চাচ্ছেন, আমি দশটি কালার আপনাদের সামনে দেখাই দিচ্ছি। ফার্স্টে যে কালারটি নিয়ে এসেছি সেটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, শুধুমাত্র ছয়শো নব্বই টাকা, শুধুমাত্র ছয়শো নব্বই টাকা পাচ্ছেন জয়পুরি থ্রি পিস। যার যেটা লাগবে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। শুধুমাত্র ছয়শো নব্বই টাকা, শুধুমাত্র ছয়শো নব্বই টাকা। লং থাকছে আটচল্লিশ, বডি পাবেন চুয়াল্লিশ, শুধুমাত্র ছয়শো নব্বই টাকা। আমি একে একে সমস্ত কালারগুলো দেখিয়ে দিচ্ছি, যার যেটা লাগবে সেটা অর্ডার করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে পাঠানো যাবে। শুধুমাত্র মেহেরপুর ডিস্ট্রিক্টের ভিতরে পাচ্ছেন আশি টাকার ভিতরে, মেহেরপুরের বাইরে গেলে আপনার একশো বিশ টাকা চার্জ। অর্ডার করার জন্য আপনাকে একশো বিশ টাকা অ্যাডভান্স করা লাগবে। আমি কালারগুলো দেখাই দিচ্ছি, যার যেটা কালার লাগবে শুধুমাত্র সেটা স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবেন। প্রতিটা কালার আমি দেখাই দিচ্ছি, যার যেটা লাগবে শুধুমাত্র ছয়শো নব্বই টাকা পাচ্ছেন, শুধুমাত্র ছয়শো নব্বই টাকা দিচ্ছি New world city shop থেকে জয়পুরি থ্রি পিস, শুধুমাত্র ছয়শো নব্বই টাকার মধ্যে পাচ্ছেন। যার যেটা লাগবে সেটা অর্ডার দিতে পারবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one double seven double zero five four one double seven.